সেই গরম।
বিদ্যুৎ অফিস থেকে বলছি, আমাদের সমাজসেবা আপনাদের কেমন লাগতেছে?
কারো মনে একটু ঠান্ডা জায়গা হবে? বাহিরে অনেক গরম। এই কারেন্টের লোক কেন বুঝে না যে আমাদের মতো সিঙ্গেলদের বাতাস করার মতো কেউ নেই?
জয় বাংলা, গরম সামলা। শেখ হাসিনার উন্নতি, সন্ধ্যা হইলেই মোমবাতি।
কিরে, চিনস আমারে? চিনবি কেমনে, গরমে কালা হয়ে গেছি।
যে গরম পড়ছে, না জানি ফ্যানও কখন বলে আমারে বাতাস কর।